থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা পাবে। খুব দারুণ করে সুতা দিয়ে এমব্রয়ডারিটা অনলাইনে অনেক বেশি ভাইরাল। এটা থেকে শুরু করে অল ওভার বডিতে খুব 30 থেকে 44, সাথে ম্যাচিং দিয়ে রিটার্ন করে দেবে। নেক্সট, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি জাহানারা ফ্যাশন হাউজে, আর এখান থেকে তোমাদের কটনের খুব দারুণ দারুণ কিছু কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দেবো। সাথে কিন্তু তোমরা রিং ডিজাইনের ভাইরাল টু পিসের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন? ফার্স্টে আমরা রিং ডিজাইনটা দিয়ে শুরু করছি। এটা কিন্তু সম্পূর্ণ আগানুরের মাস্টার্ড কপিটা। এটা নেকের পশনে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা পাবে। আর নিচে কিন্তু এই রিং রিং ডিজাইনটা পাচ্ছ। বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। কাপড় থাকবে ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আর এটা হচ্ছে প্যান্টটা ভিউয়ার্স, এটা কিন্তু অরিজিনাল ভাঙচুর ফ্যাব্রিক্স পাচ্ছ, যেটা অনেক বেশি সফট। কালারগুলো দেখিয়ে দেবো। এটার মধ্যে টোটাল তোমরা 5টা কালার পাবে। একা থাকছে একটু ব্রাউন টাইপ কালারের মধ্যে, নেক্সট একা থাকছে অলিভ কালার, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। এই কালারে কিন্তু অনেক বেশি ডিমান্ড আছে, যার ভালো লাগবে ঝটপট নিবে। নেক্সট একা থাকছে নুড টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
550,
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে খুব দারুণ করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, বডি থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, আর প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে প্যানেলটা করা থাকবে। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একা থাকছে অনিয়ন টাইপ কালারের মধ্যে, নেক্সট একা থাকছে হোয়াইট কালার, এটা থাকবে অলিভ কালার, নেক্সট একা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে, এটা থাকবে পার্পল টাইপ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে জাম কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
মাত্র 550।
তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে নিয়ে নিবার। এক ভিডিওতে তোমরা অনেকগুলো কালেকশনই দেখতে পাবে। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, যারা স্টুডেন্ট আপুরা আছো, যারা বিজনেস শুরু করতে চাচ্ছ, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। মানে 5 থেকে 6 হাজার টাকা হলে কিন্তু তোমরা বিজনেস শুরু করতে পারবে। এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে, ডিজাইনটা অনেক বেশি ভাইরাল, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের নিচে কাটওয়ার্ক করা থাকবে। বডি থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। কালারগুলো দেখিয়ে দেবো। কাপড় থাকবে সুতার মধ্যে, তাই না?
হ্যাঁ, সুতি কাপড়ের মধ্যে
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একা থাকবে অ্যাশ কালার, নেক্সট একা থাকছে মিষ্টি কালার, এটা থাকবে পার্পেল কালার, অনেক বেশি সুন্দর হয়েছে এই কালারটা।
550 টাকা প্রায়।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাব। অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে কিন্তু তোমরা ভাইদের শপে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা ডিজাইন থাকছে, এটা অনলাইনে অনেক বেশি ভাইরাল। এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে ছিটানো এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এর সাথে ম্যাচিং প্যান্ট পাবে প্লাজো কাটে, আর প্যান্টের নিচেও কিন্তু মোটা প্যানেল করা থাকবে, একদম স্লিভসের সাথে ম্যাচিং করা কিন্তু কাজ করা থাকবে। কালার আছে 5টা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দেবো।
কালার থাকবে 5টা।
এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার, নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, নেক্সট একা থাকছে সিগিন কালার, লাস্ট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন কালার। প্রাইস থাকছে 550 টাকা করে, অনেক বেশি রিজনেবল প্রাইস। এই সেম জিনিসই তোমরা অনলাইনে কিনতে যাবে 800-900 টাকার নিচে কিন্তু কোথাও পাবে না, প্রায় 1100 টাকা করেও সেল হচ্ছে কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা সম্পূর্ণ পাকিস্তান ইন্সপায়ার্ড একটা কালেকশন। নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। কাপড় থাকবে কটনের মধ্যে, আর এটা স্লিভসটা কিন্তু একদমই লুজ ফিটিং এর মধ্যে পাবে। আর লং থাকবে এটা 40, একটু শর্ট প্যাটার্নের মধ্যে রয়েছে, সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
550 টাকা। কালার থাকবে
প্রাইস থাকবে 550, কালার পাবে চারটা। এটা থাকবে olive colour, pink colour, next আর কথা হচ্ছে সিগিন কালার। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটার মেরুন কালারটা খুলেন। এই যে দেখো, এটা কিন্তু সুপার গর্জিয়াস ভার্স। এটা নেকের পর্শন থেকে শুরু করে অল ওভার বডিতে এত সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এ থাকবে স্লিভসটা, বডি থাকবে 38 থেকে শুরু করে 44, লং থাকবে 42, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। কালার আছে টোটাল তোমার 6টা 7টা 8টা কালার।
আটটা কালার আছে,
ওকে, কালারগুলো দেখিয়ে দিব। এটা থাকবে sky blue colour, mint colour, next একা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অনিয়ন কালার। নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু বা একটু পেস্ট টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
মাত্র 550।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ভাংসুর ফ্যাব্রিক্সের মধ্যে। এটা অনেক বেশি গর্জিয়াস ভিউয়ার্স। এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে খুব দারুণ করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। কাপড় থাকবে অরিজিনাল ভাংসুর ফ্যাব্রিক্সের মধ্যে, নিচে প্যানেল করা থাকছে প্যান্টের নিচে।
ভাঙচুর কাপড় ভিতরে এই যে প্যান্টটা
প্যান্টের লং থাকবে 38 থেকে 40। প্রাইস থাকছে কত ভাই এটার?
550,
550। কালারগুলো দেখিয়ে দেবো, এটা থাকবে অ্যাশ কালার, নেক্সট একা থাকছে পার্পেল কালার।
তিনটা কালার।
ওকে, ভাংসুরের আরেকটা ডিজাইন আছে, এটা দেখিয়ে দিচ্ছি। এটা লাস্ট ওয়ান ডিজাইন, এটার ইয়েলোটা খুলেন ভাইয়া। এটা দেখো, এটা নেকের পর্শনে এত সুন্দর করে সিকোয়েন্সে প্যানেল করা থাকবে, নিচে প্যানেল পাচ্ছে, একদম কিন্তু ফ্যান্সি প্যানেল করা থাকবে। বডি থাকবে 38 থেকে 44, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। থাকবে স্লিভসের অংশটা। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ তোমরা। ঢাকার আপুরা শপে এসে দেখে শুনে নেবে, আর ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। তোমাদের তো যদি ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্ট তোমরা রিটার্নও করতে পারবে, ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দেবে। নেক্সট এটার মধ্যে কালার রয়েছে টোটাল 5টা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারই শপে অ্যাভেলেবেল আছে, নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে, আমি ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আচ্ছা, আরেকটা ডিজাইন আছে। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এটা দেখো, এটা থাকবে থাই জর্জেটের মধ্যে, এটা নেকের পশনে খুব সুন্দর করে সিকোয়েন্সে প্যানেল করা থাকবে। এটার মধ্যে সফট সফট কালার পাবে তোমরা। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা 500 টাকা অফার প্রাইস।
500 টাকা অফার প্রাইস। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে পার্পল কালারের মধ্যে, পার্পেল না, এটা পিঙ্ক টাইপ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিন্ট কালার, অনেক সফট কালারগুলো জাস্ট দেখা একদমই সফট সফট কালার পাবে। নেক্সট একটা থাকছে কফি টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা।
ওয়াও, এই প্রিন্টটা অনেক বেশি সুন্দর কিন্তু, হোয়াইটের সাথে তোমরা অলিভ কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জাহানারা ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।